আমার নবীর দুটি ভবিষ্যৎবাণী রয়েছে। একটি ভবিষ্যৎবাণী হলো গাজওয়াতুল হিন্দ হবে, হিন্দুস্তান জুড়ে একটা লড়াই হবে, গোটা ভারতবর্ষ জুড়ে এক লড়াই হবে, গোটা ভারতবর্ষ জুড়ে এক লড়াই হবে। সেই লড়াইটা হবে ঈমান আর কুফরের লড়াই, সেই লড়াই হবে তাওহীদ আর শিরকের লড়াই, সেই লড়াই হবে হক আর বাতিলের লড়াই। সেই লড়াই হবে তাদের মধ্যে যারা গরুর দুধ খায় আর তাদের মধ্যে যারা গরুর গোবর আর মুত খায়। হিন্দুস্তান জুড়ে হক আর বাতিলের লড়াই হবে। সেই লড়াইয়ে মুসলমান যারা অংশগ্রহণ করবে তারা হবে সর্বশ্রেষ্ঠ শহীদ। সেই লড়াইয়ে যারা শাহাদাত বরণ করবে তারা হবে সর্বশ্রেষ্ঠ শহীদ। ও দুনিয়ার মুসলমান, আল্লাহর নবীর হাদিসের আলোকে বোঝা যায়, চূড়ান্ত লড়াইয়ে গাজওয়াতুল হিন্দ যখন শুরু হবে, 80 কোটি মুসলমান, 0.75 কোটি মুসলমান যদি আল্লাহু আকবারের ধ্বনি নিয়ে, শাহজালালের তরবারি নিয়ে তারা যদি ময়দানে নেমে পড়ে, ভারতবর্ষ নয়, সারা দুনিয়া জুড়ে কালেমার পতাকা উড়বার রাস্তা তৈরি হয়ে যাবে।